Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেই সবার আগে আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হয়, আর এটা খেতে যদি ভুলে যাই, কাজকর্ম শুরু করে দিই, তাহলে পরে কিন্তু খেতে খেতে অনেকটা বেলা হয়ে যাবে, আর তারপরে খাবার খেতে খেতে সকালের জায়গায় দুপুর। তো এই কারণে ঘুম থেকে উঠেই আগে থাইরয়েডের ওষুধ খেয়ে তারপর আমি কিন্তু ঘর থেকে বেরোই। তো চলো ব্লগটা দেখতে থাকো। খুবই ছোটোর মধ্যে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদেরকে তো বলেছি এখন আর বেশি বড় ভিডিও করব না। তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওদেরকে এতটা সকালে আমি ডাকি না। ওদেরকে ডাকতে ডাকতে প্রায় 6:45 7টা বাজবে, কারণ ওরা 8:30টার সময় স্কুলে যায়। তো আমি আমার মতন এখন 1 ঘন্টা কাজকর্ম সেরে নেব। আমাদের এখানে মিউনিসিপ্যালিটির জল 6টার সময় আসে, তো জলের যে কাজগুলো আছে সেগুলো আমি আগে এক এক করে করব, আর তারপরে ওদের জন্য সকালে টিফিনটা বানিয়ে দেবো। সবার আগে বাইরে বেরিয়ে আমাদের যে পুরনো কর্কেটের ঘরটা আছে, তো সেই ঘরে তালাটা আগে খুলে তারপর আমি মেন গেটের তালাটা খুলব। তো সুজিকে তো রাত্রিবেলা বেঁধে রাখি, দুদিন ছেড়েছিলাম, দেখতাম সারা রাত ঘুমাতো না, খালি বাড়ির এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করতো, আর রাস্তার দিকে বা বাড়িতে যদি কোনো রকমের আওয়াজ পেত তাহলে সারা রাত না ঘুমিয়ে জেগে থাকতো। সেই কারণে ওকে এখন থেকে কিন্তু বেঁধে রাখি। তো যাই হোক, ও এখন ঘুমাচ্ছে, ওকেও তুলিনি, ও উঠলে পরে ওকেও খুলে দেবো, ও তো সারাদিন বাড়িতেই খোলা থাকে। তো আমাদের বাথরুমে কল আছে, আর বাইরে কল আছে, বেসিনেও একটা কল আছে। তো যেই কলগুলো সকালবেলা অন করে দেওয়া দরকার, তো সেগুলো আমি সকালবেলা সব এক এক করে অন করে দিই। গামলা, ড্রাম, আমাদের বাড়িতে যত কিছু যা কিছু আছে সব কিছু এক ধার থেকে ভরে নিই আর কাজকর্ম করতে থাকি। তো আজকে কিছু জামা কাপড় বেশি আছে, তো ওই জন্য সকালবেলাতেই একদম মর্নিংয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। ওয়াশিং মেশিনের লিকুইডটা শেষ হয়ে গেছে, এখন ভাবছি আর নেব না, তো ওই জন্য দোকান থেকে সার্ফের প্যাকেট এনেছিলাম, তো সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তো অটোমেটিক ওয়াশিং মেশিনেই কাচা হয়ে যাবে। আগের দিনে যে কটা জামা কাপড় স্ট্যান্ডে ছিল তো সেগুলোকে ধরে একসাথে বের করে দিলাম, আর কিছু জামা কাপড় আছে যেগুলোকে দড়িতে এখন মেলে দেবো। হঠাৎ করে যেহেতু বৃষ্টির ওয়েদার থেকে রোদ্দুর বা গরমের ওয়েদার শুরু হয়েছে, খুবই কষ্ট হচ্ছে, মানে রাতেও ঠিক করে ঘুম হচ্ছে না, আবার সকালবেলা উঠে যে কাজকর্ম করব গরমের জন্য খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, সংসারে তো কাজকর্ম করার মতন শুধু আমিই আছি, মানে একা হাতে যেহেতু আমাকে করতে হবে, তো ওই জন্য দেরি না করে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কাজ করাটা ঠিক মনে করি। যেদিন ছেলে মেয়ের ছুটি থাকে সেই দিন হয়তো একটু দেরি করে উঠি, কিন্তু দেরি করে উঠলে আবার কাজের চাপ কিন্তু বেড়ে যায় আর তাড়াহুড়োটাও খুব হয়ে যায়। আর দিনের বেলার দিকে গরম যত বাড়ে, রোদ্দুর যত বাড়ে, কাজ করতে আরও বেশি কষ্ট হয়, কারণ আমাদের এই জায়গাটা না পুরোটাই একদম খোলা, চারোদিকে না গাছপালা না কোনো কিছু, মানে এক প্রকার বলতে পারো আমাদের বাড়িটা তো একদমই ছাওয়া বলে কোনো জিনিসই নেই। তো পাকা ঘর আর কর্কেটের ঘর দুটোই সমান। তো সুজি দেখছি ঘুম থেকে উঠে গেছে, আওয়াজ দিচ্ছে, তো ভাবলাম ওর চেনটা খুলে দিই। ও এখন সারাদিনই তো বাড়িতে খোলাই থাকবে, ওই রাত্রিবেলা আবার শোয়ার সময় বাঁধবো। কিন্তু তবুও যদি দিনের বেলা আমরা বাইরে বেরোই তাহলে ওকে তো বারবার এইখানে ঘরের সামনে বাঁধলেও তো আমাদেরকে দেখতে পারে না, তাতে আরও বেশি চেঁচামেচি করে। তো সেই জন্য আমাদের জানালার সাথে ওকে চেনটা দিয়ে বেঁধে রাখলেও আমাদেরকে দেখতে পায়। হয়তো হঠাৎ করে এমন কেউ এলো যাকে বাড়িতে আসতে দিতেই হবে, রাস্তা থেকে কথা বলে তাকে পাঠাতে পারবো না, তো সেই জন্য চেনটা সবসময় এইখানে জানালাতে কিন্তু আমি বেঁধে রাখি। তারপরে ওর যখন গাটা আছড়ে দিই তখন এইখানে সুবিধা হয় খোলামেলা জায়গায়। তো ওর ঘরটা দেখলে ও এখন ভয় পায়, যখনই ওকে ওর ঘরের সামনে নিয়ে যাই মনে করে হয়তো ওকে বেঁধে রাখবো, তাই চেনটাকে জানলার কাছে নিয়ে এসে রাখাটাই আমি ঠিক মনে করি। ছোট্ট বাচ্চা, ওকে বারবার ভয় দেখালে পরে তাহলে ওর মধ্যে যেই অ্যাক্টিভিটিটা আছে বা এত চঞ্চল, সেটা কিন্তু আস্তে আস্তে কম হয়ে যাবে। তো তোমরা সুজিকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, আমারও খুব ভালো লাগছে। তো ওকে না কিছুদিন দেখাতে পারিনি কারণ বৃষ্টির সিজন ছিল। তো তোমরা হয়তো অনেকেই ভাবছিলে যে আমরা তিনজন থাকি বাড়িতে, কিন্তু না, আমাদের সাথে সুজিও থাকে। যারা নতুন দেখছো তারা তো জানতে না, এখন হয়তো দেখছো আমার ব্লগে। আর যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই জানো, মাঝে মাঝে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে সুজিকে আমি ভিডিওতে দেখাই না কেন। তো দেখো, ওকে সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে আমার ইনকাম করার কোনো রকমেরই ইচ্ছা নেই। আমি প্রথম থেকেই বলেছি, যখন থেকে আমি সুজিকে নিয়েছি, ওকে আমি যখন মনে হবে যে তোমাদের সামনে দেখাবার তো তখন দেখাবো, তোমাদের যদি ভালো লাগে তখন দেখাবো, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু আমি দেখাবো না। কারণ আমি আমার ছেলে মেয়ে সুজি ওদেরকে দেখিয়ে কখনো ইনকাম করতে চাই না। তো প্রথম প্রথম যখন সুজিকে নিয়েছিলাম অনেকে আমাকে অনেক কিছু কথা বলেছিল, তার উত্তরও আমি দিয়েছিলাম। কারণ দেখবে কেউ যদি অকারণে তোমাকে কথা শোনায় তাহলে সেটা কিন্তু ভালো লাগে না। যদি তুমি কোনো দোষ করো তুমি কিন্তু 10টা কথাও শুনবে, চুপ করে থাকবে। কিন্তু তুমি যদি কোনো দোষ না করো তারপরেও যদি তোমাকে কেউ কথা শোনায় তাহলে কিন্তু খুব কষ্ট হয়, তখন আর চুপ করে থাকা যায় না। তো সুজি আমাদের বাড়িতে এসেছিলো তখন ওর বয়স ছিল 32 দিন, খুবই ছোট একটা বাচ্চা। আর এখন দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, দেখে যেন মনে হয় দুদিন আগেই ওকে আমরা নিয়েছিলাম। কিন্তু এই একটা বছর পার করতে কিন্তু খুবই কষ্ট হয়েছে, কারণ একটা puppy কে দূর থেকে আদর করা, দূর থেকে দেখা আর মানুষ করা দুটো জিনিসের মধ্যে অনেক তফাৎ আছে। তো তোমরা আমাকে কমেন্টে অনেকে জিজ্ঞাসা করেছো যে puppy কে নিতে গেলে কীরকম খরচা হয়। তো দেখো, খরচাটা তো আছেই, যখন নেবে তখনও একটা অ্যামাউন্ট মানে খরচা করতে হবে। কোথায় কীরকম প্রাইজের পাওয়া যায় সেটা তো বলা যায় না, সব puppy দের ফিক্স অ্যামাউন্ট হয় না। আর দ্বিতীয়ত যখন থেকে নেবে ওর সারাটা জীবন মানে 12 থেকে 14 বছর পর্যন্ত ওদের যে একটা মানে আয়ু থাকে, তো সেইটা কিন্তু পার করতে প্রচুর পরিমাণে খরচা আছে। আর তার থেকে বড় কথা কি বলতো, যত্ন।
আমাদের যেরকম মানুষের বাচ্চা একটু বড় হয়ে গেলে সে মুখে কথা বলতে পারে, সে তার ভালো মন্দটা বুঝতে পারে, তো সেই জিনিসটা কিন্তু একদম আলাদা। আর ওদেরকে নিলে কিন্তু যেমন তুমি ছোটো বয়সে নেবে তেমনই কিন্তু বড় হওয়া পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু ওর শেষ জীবন পর্যন্ত নিজেদেরকে বুঝতে হবে ও কি বলতে চাইছে বা আমরা কি বলছি সেটাও কিন্তু ও বুঝবে, কিন্তু বলতে পারবে না। আর তারপরে দ্বিতীয় কথা, প্রচুর পরিমাণে যত্নর সাথে সাথে ভালোবাসাও দিতে হবে আর প্রচুর কেয়ার করতে হবে। আমি যেরকম ছোট ছোট জিনিস নিয়ে খুবই ভয় পেয়ে যাই, আর কিছুদিন পর পরই ডক্টরের কাছে তো যাওয়াটা খুবই দরকার, কারণ ওদের ভেতরে কি সমস্যা হচ্ছে বা কোন ওষুধটা কতটা টাইম খাওয়ানো যাবে বা তারপরে আবার ওষুধ, শ্যাম্পু, খাবার এগুলো চেঞ্জ করতে হবে কি না। ওদেরও একটা এজের ব্যাপার আছে, যেরকম যেরকম বয়সটা বাড়তে থাকে সেরকম কিন্তু ওদের মেডিসিন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সব কিছুই আস্তে আস্তে পরিবর্তন করা শুরু করতে হয়, কারণ একঘেয়েমি কোনো কিছুই কারোর লাইফে কিন্তু চলে না। তো আমি সব সময় কিন্তু সুজির ততটাই যত্ন করি যতটা পুচকুসোনা শুভর যত্ন করি। ওদের কথা শুনতে পাই, ওরা বলতে পারে ভালো মন্দ, আর সুজি কিন্তু বলতে পারে না। তো এই দেখো, এখন আমি চেনটা এখানে বেঁধে রাখার কারণটা প্রথমত এই যে নোংরার বালতির থেকে এখন নোংরা ফেলতে গেলাম, নোংরার গাড়ি এসেছে। এখন ও যদি খোলা থাকতো আমি কিন্তু গেট খুলে বেরোতে পারতাম না, আমার আগে ওই বেরিয়ে যেত। ওই জন্য বাধ্য হয়ে এখানে চেনটা লাগিয়ে রাখতে হয়। যতক্ষণ আমি এই দরজাটা খুলে রেখে কোনো কাজ করি ততক্ষণও বাঁধা থাকবে, আবার যখন আমি কাজ কমপ্লিট করে দরজা বন্ধ করে দেব তখন আবার ওকে খুলে দেবো। তো আমাদের বাড়িতে যেহেতু চারদিকটা আটকা, তো প্রথম দিকে যখন থেকে ও এসেছে ওর কোনোদিনও এই সমস্যাটা হয়নি যে ও বাইরে বেরিয়ে গেছে বা বাইরের মানুষকে কামড়ে দিয়েছে, এইসব জিনিসগুলো কিন্তু কখনো করেনি। আর সুজি এখন 1 বছর বয়সের হয়ে গেছে, কিন্তু আমাদের কাউকে বলতে নেই, এখনও পর্যন্ত কামড়ায়নি। আর নেক্সট টাইমও কেউ যদি সেরকম না হয় তাহলে তাকেও কামড়াবে না, কারণ ওরা তো চায় শুধু আদর, যত্ন আর ভালোবাসা, তাই না? তো সুজির কিন্তু আগের দিন যে মেডিসিনগুলো এনেছি তার মধ্যে থেকে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কটা মেডিসিন আছে। ওর যেহেতু প্রচুর পশম উঠছে, তোমাদেরকে দেখালাম, ওর গলায় শুধুমাত্র একটা চেন বাঁধার সময় কতগুলো পশম আমার হাতে চলে এসেছিলো। তো ওর কেয়ার করাটা খুবই প্রয়োজন। আজকে সকালে ভেবেছিলাম একটু বেরোবো, গ্যাসের সিলিন্ডারটা মোটামুটি খালি হয়ে এসেছে, দু একদিন মতন হবে। আর গ্যাসের ওভেনটাতে প্রবলেম হচ্ছে, ভালো করে জ্বলছে না, দুটো ওভেনের মধ্যে একটা, আর একটা তো খুবই স্লো চলে। তো ভাবছিলাম যে আজকে একটু বেরোবো। আর আমার মিউনিসিপ্যালিটিতেও একটা কাজ আছে, ওই মান্থলি মানে পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক, যেখানে মহিলারা একটা সমিতির দ্বারা টাকা পয়সা জমায়, তো সেটার তো আমি কাজ করি। তোমাদেরকে এর আগেও ভিডিওতে বলেছি, যারা নতুন আছো তারা হয়তো জানো না। তো সেই খাতাপত্রগুলোকে নিয়েও আমাকে ওখানে গিয়ে একটু দেখা করতে হবে।
তো যাই হোক, এবার ওই কাজগুলো আমি আজকে করতে পারবো না,
কারণ আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে গরম বেড়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সুজির এই দুটো তিনটে দিন ওষুধটা সকাল থেকে রাত পর্যন্ত একদম টাইম টু টাইম খাওয়াতে হবে ওকে। এমন মানে কিছু দিন ওষুধ কন্টিনিউ খাওয়াতে হবে যাতে ওর পশমের যে প্রবলেমটা আছে সেটা সলভ হয়ে যায়। তো যাই হোক, সুজিকে সবার আগে যে ওষুধটা খাওয়ালাম ওটা কিন্তু ওর খালি পেটের ওষুধ ছিল। ওটা দেওয়ার প্রায় 10-15 মিনিট পর এখন আমি ওকে বিস্কিট দিচ্ছি। পুচকুসোনা শুভ এখনও কিন্তু স্কুলে যায়নি। এরই মধ্যে আমি কিন্তু মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে বাচ্চাদের এখন কেয়ার করার টাইম, ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো। পুচকুসোনা শুভকে ছাতুর শরবত দিয়ে আমিও খেয়ে নিলাম। আর সুজিকে ওষুধ খাওয়ানোর পরে এই যে এখন বিস্কুট দিচ্ছি। আমি অনলাইনে যে বিস্কিটগুলো অর্ডার করেছি এগুলো পাপিদের কিন্তু খুবই টেস্ট লাগে আর খুবই মানে ক্রাঞ্চি যেটাকে বলে, মেরি বিস্কিট বা অন্য সব বিস্কিটের থেকেও না এগুলো বেশি মুচমুচে, কারণ সুজি যখন খায় তখন স্পষ্ট বোঝা যায় যে খুব কুরকুরে বিস্কুটগুলো, আর দাঁতে করে ভেঙে ভেঙে খেতে ওদের ভালো লাগে। তো ও এইভাবেই একটা একটা করে খাবে আর সারা বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবে। ওর এটাই অভ্যাস, ও বিস্কুট কখনো একভাবে দাঁড়িয়ে খায় না, ও নিজের মতন করে একটা করে খাবে আর সারা বাড়িতে ঘুরে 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 খেলা করবে। তো এখন মোটামুটি 7:30 মতন বাজে। আমি এখন পুচকুসোনা শুভর জন্য রুটি তরকারি বানাচ্ছি। তো তরকারিটা হয়ে গেছে, এখন রুটি কটা বানিয়ে ওদেরকে টিফিন প্যাক করে দেবো। আর সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমার জন্য রুটি তরকারি রাখবো, একসাথেই তিনজনের জন্য বানিয়ে নিচ্ছি। তবে সুজির অনেক কিছু খাবার আমি চেঞ্জ করে দিয়েছি, ডক্টরকেও জিজ্ঞাসা করলাম। তো ওকে দুধ ডাইরেক্ট তো দিই না, আর দেওয়াও যাবে না, ওদের লিভারে প্রবলেম হয় অনেক সময় দুধ খাওয়ার জন্য। সব ডগিরা বা পাপিরা কিন্তু দুধটা হজম করতে পারে না, ওই জন্য ওকে ছানাটা যেটা দিই সেটা দেবো। দইটা কিছুদিন বন্ধ করে দেবো, দেখি পশমটা কতটা এরপরে ওঠে, মেডিসিন চলছে যেহেতু ওর আজকের থেকে। আর তারপরে ডিমের কুসুমটা এতদিন দিতাম না, কিন্তু এখন ভাবছি ডিমটাও দেবো না, কারণ এমনিতেই গরম, তার মধ্যে ওদের শরীরে গরমটা বেশি লাগে, আর ডিম খেলে গরম তো লাগবেই, তো ওই জন্য ডিমটাও এখন থেকে বন্ধ করব। তো কিছু কিছু জিনিস আমি যেরকম চেঞ্জ করেছি সেরকম ভিডিও দেওয়াটাও কিন্তু আমি বলতে পারো একটু পরিবর্তন করছি। খুব বেশি বড় ভিডিও করব না, কারণ এই মুহূর্তে পুচকুসোনা শুভরও সামনে এক্সাম, আর দ্বিতীয়ত সুজিরও কেয়ারটা করতে হবে কয়েকদিন, খুব বেশি মানে ওকে সময় দিতে হবে। তো ওই জন্য সবসময় হয়তো আমি ক্যামেরা অন করে ভিডিও করতে পারবো না, কিন্তু প্রত্যেক দিনে তোমাদেরকে সামান্য কিছু টাইমের জন্য হলেও কিন্তু আমি ভিডিওর দ্বারা আপডেট দিতে থাকবো। তো আজকে অনেকটাই আমি ভিডিও শ্যুট করেছি, এখন দুপুর 12:30 একটা মতন বাজে। তো আমি তো পুজো করতে আসার আগেই সুজি চলে এসছে, আর এর আগের দিন একটা দুষ্টুমি করেছে, যেটা হয়তো তোমাদের অনেকের ভালো লাগবে, যেহেতু ও একটা puppy, এরকমটা হয়েই থাকে যাদের বাড়িতে puppy থাকে বা ডগি থাকে। আর তোমাদের হয়তো অনেকের ভালো লাগবে না যারা হয়তো ডগি puppy এদেরকে রাখো না বা তোমাদের কাছে নেই, তোমরা হয়তো বুঝবে না। তো আমি সিংহাসনটা নামিয়ে ঠাকুরকে এর আগের দিনকে একটা বুধবারে, তোমাদের হয়তো মনে আছে যারা আমার পুরনো ভিডিও দেখেছো, আমি গণপতি বাপ্পার হাতে কিন্তু লাড্ডু দিয়েছিলাম অর্ধেক।
একটা গোটা লাড্ডুর থেকে শুভ আবার সেটাকে অর্ধেক দিয়ে অর্ধেকটা নিয়ে এসেছিলো, আমরা সবাই প্রসাদটা খেয়েছিলাম। তো সেই অর্ধেক লাড্ডুটা কিন্তু সন্ধেবেলা পর্যন্ত আমি দেখেছিলাম যে বাপ্পার হাতে ছিল, আর সন্ধ্যের পরে দেখছি নেই। তো আমার মানে যত সম্ভব মনে হয়েছে সুজি হয়তো সেখান থেকে নিয়ে খেয়েছে, বাট যেহেতু দেখিনি কনফার্ম ওর নামে আমি দোষ দিতে চাইছি না। কিন্তু সেই দিনের পর থেকে ও সব সময় সিংহাসনের পাশে ঘোরাঘুরি করবে আর বারবার করে দেখবে যে সিংহাসনের মধ্যে কী কী আছে, কিন্তু ধরবে না, কোনো কিছু ছোঁয়ও না। তো এই রকমটা হয়েই থাকে, কিছু করার নেই। আর ওরা তো ভগবানেরই রূপ, তো ওই জন্য আমি এই জিনিসটাকে কিছু মনে করি না, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ও কিন্তু সব সময় ঠাকুরের এখানে আসবে, দাঁড়াবে, দেখবে, কিছুক্ষণ পর আবার চলে যাবে। মানে ওরও এই জায়গাটা ভালো লাগে।
আমাদেরকে তো ওর মনের কথা বলতে পারে না, তাই হয়তো ঠাকুরের সাথে এসে কথা বলে। তো ভালো লাগে, মাঝে মাঝে আমি দেখি, ভাবি যে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। ও কিন্তু অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে না ঠাকুরের দিকে তাকিয়ে থাকে, দেখে দেখে টেখে তারপর আবার চলে যায়। জানি না কি দেখে, এসে ওর তো হয়তো ভালোই লাগে। তো যাই হোক, আগের দিনকে পম্পাদি একটা কমেন্ট করেছিলে। তো পম্পাদি লিখেছে যে ওদের পেছনে অনেক খাটনি, আর ওদের শরীর খারাপ করলে খুব মন খারাপ করে। হ্যাঁ গো, খাটনি তো আছেই, আর তারপরে যখন ওরা একটু ভালো থাকে তখন মানে আর খাটনিটা খাটনি মনে হয় না। যখন ওকে সুস্থ দেখি, খেলাধুলা করে, আমার পেছনে পেছনে ঘোরে, মানে সারাটা দিন একা থাকি তো, ছেলে মেয়ে যখন স্কুলে চলে যায় যেন মনেই হয় না যে আমি বাড়িতে একা আছি। ওর সাথে গল্প করি, ও দুষ্টুমি করলে ওকে একটু বকি, বোঝাই, তো এইভাবেই আমার দিন কেটে যায়। ভালো লাগে। কিন্তু দূর থেকে দেখা জিনিস আর কাছে নিয়ে মানুষ করা বা তার পেছনে সময় দেওয়া, হ্যাঁ খাটনি তো অনেকটাই হয়। কিন্তু যাই হোক, যখন আমরা ভেবেছিলাম নেব তখন অতটা বুঝতে পারিনি, কিন্তু নেওয়ার পরে বুঝতে পারছি খাটনি আছে, তার সাথে অনেক ভালোবাসাও আছে। তো যাই হোক, আজকে দুপুরে কিন্তু ভাত আর মাছ ভেজে রেখেছিলাম আগের দিন, যেটুকু রান্না করেছিলাম, তারপরে যেটুকু ছিল সুজির জন্য সেদ্ধ করেছি, আর আমাদের জন্য 3 পিস মাছ পেঁয়াজ দিয়ে আর আদা রসুন দিয়ে সব কিছু দিয়ে ঝাল ঝাল করে মাছের ঝাল করে নিয়েছি। আর সুজির জন্য এখানে আমি মাছ সেদ্ধ করে, ভাত সেদ্ধ করে একটা বাটির মধ্যে আলাদা করে একটু বেশি করে ফুটিয়ে নিয়েছি, কারণ বেশি যদি শক্ত হয় খাবারও খেতে পারে না, কারণ ওরা তো জিভ দিয়ে চেটে চেটে খায়। তো সেই জন্য একটু বেশি করে নরম করে দিলে কি আমার চটকিয়ে ভাতটা দিতেও সুবিধা হয় আর ওর খাওয়াটাও কিন্তু হয়ে যায়। তো কাটা ছাড়িয়ে এখন আমি মাছটা দিয়ে ভালো করে ভাতটা মেখে নেব। আর মাছগুলো যেহেতু একটু বড় নিয়েছি সেহেতু কিন্তু কাটাগুলো একটু বড় বড়, খুব ছোট কাটা ছিল না। এই মাছটা খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে। তো বড় সাইজের রুই মাছগুলোতে কিন্তু কাটাটা কম থাকে আর বড় কাটাগুলো কিন্তু ছাড়িয়ে খাওয়া যায়। তো যাই হোক, চলো সুজির ভাতটা বেড়ে দিই আর ওকে খেতে দিয়ে দিই। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.